আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। এখন যে বিষয়বস্তুর উপরে আলোচনা হবে সেটা হচ্ছে এই যে আজকাল সোশ্যাল মিডিয়া তথা কানপুর থেকে এই জিনিসটা উঠেছিল যে I love Muhammad poster নিয়ে ঘুরছিল বলে পুলিশ অ্যারেস্ট করেছেন, এবং সেটা এখন আস্তে আস্তে পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। মহারাষ্ট্রে শুনলাম উনত্রিশ জন অ্যারেস্ট হয়েছে, বেরেলিতে বেধড়ক মার খেয়েছে পুলিশ প্রশাসন আদেশ দিয়েছে, পুলিশ প্রশাসনরা মুসলমানদের পিটাই করেছে। কথা হচ্ছে যে আমাদের কিন্তু এই পোস্টার, আমরা বর্তমান যে মুসলমান, আমরা চাচ্ছি যে কোরআন আমাদের ঘরের দেয়ালে লেখা থাক, হাদিস আমাদের ঘরের দেয়ালে লেখা থাক, কেন সৌন্দর্য লাগবে? আসল ভালোবাসা কোরআনের আয়াতে ঘরের দেয়ালে নবীজির ভালোবাসা যে পোস্টারের মাধ্যমে ছড়াতে হবে, এরকম আমরা হাদিস কোরআনে পাইনি। হাদিস কোরআন থেকে আমরা এটাই পেয়েছি, অটল মহব্বত করতে হবে। এবং আসলে একটা হাদিস পেশ করে আপনাদের সামনে যে নবীজি কোন মহব্বতের কথা বলেছে, ওই পোস্টার ব্যানার তৈরি করে মানুষকে দেখিয়ে এসবের কথা বলেছে না, আমলের মহব্বত দিয়ে। যেখানে কোরআন বা হাদিসের মধ্যে যে আমলের কথা বলেছেন সেটা হচ্ছে নবীজি যে পথ করে, যে পথে চলেছেন, যে কিছু করেছেন সেইভাবে চলার কথা বলা হচ্ছে। সেটা যদি আমরা করি তাহলে আমরা সেটা নবীজিকে মহব্বত করছি, আর নাহলে নয়, এটা আমাদের বায়ানবাজি। আসেন একটা হাদিস পড়ে শোনাই। আন আব্দুর রহমান ইবনে কুরাইদিন আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াজ্জা ইয়াওমান ফাজআলা আসহাবু ইয়াতামাসসাহুনা বিউযুইহি। হযরত আব্দুর রহমান বিন আবি কুরাইদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণনা করছেন যে নবীজি একদিন অজু করছিলেন, আমল বলছেন যে নবীজি অজু করছিলেন, ফাজআলা আসহাবুহু ইয়াতামাসসাহুনা বিউযুইহি, সমস্ত সাহাবারা ওই অজুর পানিটা নিয়ে নিজের গায়ে মাখছিলেন। ফাকাল লাহুম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ইয়াহমিলুকুম আলা হাযা, নবীজি বললেন তোমরা এটা কী করছো? ক্বালু হুব্বুল্লাহি ওয়া রাসূলি, ওনারা উত্তর দিলেন যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি।
ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি কি বললেন? মান সাররাহু আন ইউহিব্বাল্লাহ ওয়া রাসূলুহু আও ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু ফালিয়াসদুক হাদিসাহু ইযা হাদ্দাসা ওয়া লিউয়াদ্দি আমানাতু ইযা উতমিনা ওয়া লিয়ুহসিন জারা মান জার। নবীজি কি বললেন? যে ব্যক্তি খুশি হোক এই কথায় যে সে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসে বা আল্লাহ এবং আল্লাহ রসুল তাকে ভালোবাসুক, তাহলে সে যখনই কথা বলবে যেন সত্য কথা বলে। ফালিয়াসদুক হাদিস ইযা হাদ্দাসা, যখনই সে কথা বলবে যেন সত্য কথা বলে। ওয়ালিওয়াদ্দি আমানত ইযা উতমিনা, যখন তার কাছে আমানত হবে সে আমানত যেন খেয়ানত না করে। ওয়ালি হুসিন জারা মান জারাহু, আর নিজের প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে হবে। নবীজি তো এখানে তিনটে গুনিয়ে দিয়েছেন, তার মানে এ নয় যে এই তিনটেই ঠিক রাখলে নবীজির ভালোবাসা হবে। নবীজির বলে যাওয়া তরিকা, নিয়ম, পদ্ধতি আমরা আমাদের জিন্দেগিতে প্র্যাকটিক্যাল যদি করতে পারি, প্র্যাকটিক্যালে নিয়ে আসতে পারি, তাহলে আমরা আমরা রসুলকে ভালোবাসি। সাহাবারা গায়ে অজুর পানি মেখে ভালোবাসা প্রকাশ করতে চেয়েছেন। নবীজি বলছেন, তোমার যদি মনে আনন্দ হয় যে আমাকে ভালোবাসো, তাহলে আমি যে শরিয়াত এনেছি সেটাকে অটলভাবে নিজের জিন্দেগিতে প্রতিষ্ঠিত করো। আজকে আমরা মুসলমানদের মধ্যে কতজন আছি শরীয়ত অনুসারে চলছি না, নবীজির হাদিস বলে কি আর ই করছি রে, আবার এদিকে গায়ে পোস্টার মেরে বেড়াচ্ছে আই লাভ মোহাব্বত। ওই সাহাবারা অজুর পানি মেখে বলছিলেন যে আমি নবীজিকে ভালোবাসি। নবীজি বললেন, যদি মনে খুশি হয় আমাকে ভালোবাসে, তাহলে আমার নিয়ে আসা শরিয়াতকে নিজের জিন্দিগিতে প্রতিষ্ঠিত করো, প্র্যাকটিক্যাল করো, আর অপরকে প্র্যাকটিক্যালের জন্য মজবুর করো। আমরা সেটা করছি না, পোস্টার মেরে বেড়াচ্ছি। পোস্টার নিয়ে তোমার জাতি বলেছে কে? কে বলেছে তোমার পোস্টার নিয়ে তুমি প্রকাশ করতে? তুমি খাওয়ার সময় নবীজির সুন্নত অনুসারে খাও, পড়ার সময় নবীর সুন্নত অনুসারে পড়ো, চলার সময় নবীর সুন্নত তরিকা অনুসারে চলো, বলার সময় নবীর সুন্নত তরিকা অনুসারে বলো, মাথার চুল কাটার সময় নবীর সুন্নত তরিকা অনুসারে চুল কাটো, মোচ ছোট করো নবীর সুন্নত তরিকা অনুসারে, দাড়ি বড় করো নবীজির সুন্নত তরিকা অনুসারে। নবীজির যে আখলাকে কারিমা, উত্তম আখলাকের যে নিয়ে এসেছিলেন সাহাবাদের মাঝে তিনি প্রতিষ্ঠিত করে দেখিয়েছেন যে আমি উত্তম আখলাকের মালিক। সে আখলাক আমরা নিজে নিজে প্রতিষ্ঠিত করতে পেরেছি।
নবীজি থেকে শব্দ ওয়ালি ওয়ালি ইহসিন জার ও মান জার, নিজের প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো। আমরা নিজের ভাইয়ের সাথে করছি না, নিজের বাপের সাথে করছি না, মায়ের সাথে করছি না, রিশ্তেদারদের সাথে করছি না, তো প্রতিবেশীর সাথে কী করবো? ইতির পোস্টার নিয়ে ঘোরা হয়ে যাবে I love Mohammad মুখি বললি হয়ে যাবে? অত সহজ না ইসলাম। আর একটা হাদিস শুনুন, আন আনাস ইবনে মালিকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া বুনাইয়া ইন কাদারতা আন তুসবিহা আও তুমসিয়া লাইসা ফি কলবিকা গিশুন লিল আহাদ ফাফাল ওয়া যালিকা মিন সুন্নাত ফাফাল। হযরত আনাস বিন মালিক বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে বেটা, হে বৎস, তুমি যদি ক্ষমতায় যদি তোমার কুলোয় সকাল সন্ধ্যেয় লাইসা ফি কলবিকা গিশুন লিল আহাদ, তোমার দিলে কারোর জন্যে হাসাদ বুগজ কিনা রাখবে না, হিংসা বিদ্বেষ কিছু রাখবে না। সুম্মা কাল আলী, ফের বললেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, ওয়াজালিকা মিন সুন্নতি, এটা আমার সুন্নত। ওমান আহিয়া মিন সুন্নতি ফাকাদ আহাব্বানি, আর যে আমার সুন্নতকে জিন্দা করে, প্রতিষ্ঠিত করে, নিজের জিন্দগিতে প্রতিষ্ঠিত করে, নিজের সমাজে প্রতিষ্ঠিত করে, নিজের মসজিদে প্রতিষ্ঠিত করে, নিজের সোসাইটিতে প্রতিষ্ঠিত করে, নিজের দেশে প্রতিষ্ঠিত করে, ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসে। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসে সে আমার সঙ্গে জান্নাতে যাবে। ভাইরা আমার, আমরা পোস্টার নিয়ে ঘুরে বেড়াচ্ছি I love Mohammad. এইটে আমাদের শরিয়াতের থেকে আমরা যে কত দূরে আছি, দুর্নীতি করে আছি, এইটা প্রকাশ পাচ্ছে, আর কিছু নয়। আমরা শরিয়াত থেকে অনেক অনেক দূরে সরে আছি, এইটি প্রকাশ পাচ্ছে, আর কিছু নয়। আল্লাহ তাআলা আমাকেও আপনাকে এই বিষয় নিয়ে বুঝ দান করুন। শেষ হাদিস, আন আবি হুরায়রা আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরি শাহীদ। যে ব্যক্তি ফিতনার জামানায়, মানে এই জামানার কথা বলেছেন, যে ব্যক্তি ফিতনার জামানায় আমার একটি সুন্নতকে প্রতিষ্ঠিত করে নিজের জিন্দেগিতে, নিজের সোসাইটিতে, নিজের বাড়িতে, নিজের সমাজে, নিজের দেশে, সে শহীদের সওয়াব পাবে। আসুন আমরা সতর্ক হই, নবীজির জিন্দেগি খুঁজে খুঁজে হাদিস থেকে নিজের জিন্দেগিতে প্রতিষ্ঠিত করি। আল্লাহ তাআলা আমাকেও আপনাকে তৌফিক দান করুন। একটা হাদিসের মধ্যে এসে যে একজন মুমিন সমস্ত গুনাই করতে পারে, কিন্তু সে মিথ্যে কথা বলতে পারে না, কাউকে ধোঁকা দিতে পারে না। আর এখন আমরা মুসলমানরা দাবি করছি লোকে ধোঁকা দেওয়ায় ফার্স্ট, মিথ্যে কথা বলায় ফার্স্ট। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই সমস্ত বিষয়ে সতর্ক হওয়ার তৌফিক দান করে বলুন, আমিন।